হ্যালো ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ফ্রেন্ডস, আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। এই দেখো ফ্রেন্ডস, এটা হলো আমার বাপের বাড়ি। আমি শিবের মাথায় জল ঢালতে এসেছি এখানে, তাই তোমাদের একটু এখানকার একটু ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে ভিডিও করে দেখাচ্ছে আমার যেখানে বাগানটা আছে সেই বাগানটা দেখো। টগর ফুল গাছটা কত বড় হচ্ছে, টগর ফুল গাছ ভর্তি বেল ফুল গাছ। আর এই দেখো কাঞ্চন ফুল গাছ, এত ফুল হয়, এত ফুল হয় ভাবতে পারবে না। মানে কাঞ্চন ফুল গাছের ভারে সমস্ত গাছটা ঝুলে গেছে। আর এই দেখো আমার কলা গাছ, কালকে এখান থেকে কলা পাতা নিয়ে গিয়ে ইলিশ মাছের পাতুরি করেছিলাম। আরে দেখো এখানে কত সজনে গাছ দেখেছো? ভুল বলছি, পুঁই শাক গাছ, এখানেও পুঁই গাছ ছিল, কাটা হয়েছে, যেখানে সেখানে হচ্ছে। ঠিক আছে ফ্রেন্ডস, আজ এখানেই রাখছি। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা আইকন বেলটা বাজিয়ে দিও। দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমিও ভালো থাকবো, সুস্থ থাকবো। বাই, টাটা, দেখা হবে আগামীকাল।